আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, গুচ্ছ পদ্ধতির ভর্তি পরীক্ষা নিয়ে তোমরা অনেকেই বেশ কিছু তথ্য জানতে চেয়েছো। কোন বিশ্ববিদ্যালয় থাকবে, কোন বিশ্ববিদ্যালয় থাকবে না, এই বিষয়গুলো নিয়ে তোমরা অনেকেই জানতে চেয়েছো। অনেকে লেটেস্ট আপডেট সম্পর্কেও তথ্য জানতে চেয়েছো। আজকের ভিডিওতে এই নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব, খুঁটিনাটি অনেক তথ্য দিব, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। বন্ধুরা, গুচ্ছ সংক্রান্ত একটি নিউজ প্রকাশিত হয়েছে, বিশ্লেষণ, একটি অ্যানালাইটিক্যাল নিউজ, যেখানে বলা হয়েছে থাকছে গুচ্ছ, বেরিয়ে যাচ্ছে একের পর এক বিশ্ববিদ্যালয়। নিউজটি আজকে প্রকাশিত হয়েছে। বলা হয়েছে শিক্ষার্থীদের উচ্চশিক্ষার জন্য ভর্তি সহজ করতে 2020-21 শিক্ষাবর্ষ থেকে বিভিন্ন বিশ্ববিদ্যালয় নিয়ে শুরু হয় গুচ্ছ পদ্ধতির ভর্তি পরীক্ষা। তবে আগামী 2024-25 শিক্ষাবর্ষে আওয়ামী লীগের আমলে শুরু হওয়া পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তিতে এই গুচ্ছ পদ্ধতি থাকা নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। ইতিমধ্যে একক ভর্তি পরীক্ষার তারিখ ঘোষণা করেছে প্রথম গুচ্ছের নেতৃত্ব দেওয়া জগন্নাথ বিশ্ববিদ্যালয়। যদিও বিশ্ববিদ্যালয়ের তদারক সংস্থা ইউজিসি কাছে এই বিষয়টির কোনো তথ্য নেই। এদিকে আনুষ্ঠানিক ঘোষণা না দিলেও গুচ্ছেতে না থাকার বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে খুলনা বিশ্ববিদ্যালয়। তোমরা জানো জগন্নাথ বিশ্ববিদ্যালয় ইতিমধ্যে বলেছে তারা সার্কুলার দিবে এবং এ ব্যাপারেও কিন্তু তারা তথ্য দিয়েছে। এর পাশাপাশি খুলনা বিশ্ববিদ্যালয় কিন্তু গুচ্ছে থাকতে চাচ্ছে না। গুচ্ছে না থাকার বিষয়ে বিশ্ববিদ্যালয়ের জোরালো বক্তব্য হলো এই পদ্ধতির মানসম্মত শিক্ষার্থী বাছাই করা যায় না। এছাড়াও অতিরিক্ত সময় নষ্ট এবং পরীক্ষার মান নিয়েও প্রশ্ন তুলেছে একাধিক বিশ্ববিদ্যালয়। গুচ্ছে থাকা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের সঙ্গে গণমাধ্যমের পক্ষ থেকে যোগাযোগ করে জানা গেছে, বেশিরভাগ বড় বিশ্ববিদ্যালয়গুলো গুচ্ছ পদ্ধতির পরীক্ষায় অংশ নিতে ইচ্ছুক নয়। অনেক বিশ্ববিদ্যালয় সিদ্ধান্ত নিয়েছে, আবার কয়েকটি বিশ্ববিদ্যালয় শিক্ষক শিক্ষার্থীদের দাবি থাকলেও এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি। এর মধ্যে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয় সহ বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে জানা গেছে, প্রস্তুতি বিবেচনায় তারা এবারের গুচ্ছে অংশ নেওয়া বা না নেওয়ার বিষয়ে সিদ্ধান্ত নেবে। এদিকে হয়তো বা তোমরা প্রশ্ন করতে পারো, ভাইয়া তাহলে ইউজিসির ভূমিকা কি? বন্ধুরা, ইউজিসির একটি তথ্য কিন্তু এখানে রয়েছে। বলা হয়েছে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন পাবলিক বিশ্ববিদ্যালয়ের উপপরিচালক মোহাম্মদ জামাল উদ্দিন জানান, এই মুহূর্তে ইউজিসির বিষয়টি নিয়ে কোনো কাজ করছে না। গুচ্ছে থাকবে কিনা, থাকলে কোন বিশ্ববিদ্যালয় থাকবে, কোন বিশ্ববিদ্যালয় থাকবে না, এটা সম্পূর্ণ তাদের সিদ্ধান্ত। বিশ্ববিদ্যালয় পরিষদ থেকেও এটার বিষয়ে পরামর্শ বা মতামত আসতে পারে, কিন্তু ইউজিসির এখানে কোনো ভূমিকা নেই। তার মানে নিশ্চয়ই বুঝতে পারছো যে গুচ্ছ থেকে যদি বিশ্ববিদ্যালয়গুলো আলাদা হয়ে যায়, সেক্ষেত্রে ইউজিসির কোনো ভূমিকা কিন্তু এখানে নেই। গুচ্ছ পদ্ধতি থেকে বেরিয়ে নিজস্ব পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নিতে সিনিয়র শিক্ষকদের সঙ্গে ইতিমধ্যে আলোচনায় সভা করেছে বরিশাল বিশ্ববিদ্যালয় প্রশাসন। বিষয়টি নিয়ে পরবর্তীতে নিয়ম মেনে একাডেমিক কাউন্সিলের মাধ্যমে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে বলেও জানা গেছে। অনেকেই শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ব্যাপারে জানতে চেয়েছো, এখানে কিন্তু এই তথ্যটা এসেছে। বলা হয়েছে গুচ্ছে না থাকার কথা জানিয়েছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। রবিবার 24 নভেম্বর বিশ্ববিদ্যালয়টির উপাচার্য দপ্তরে যোগাযোগ করা হলে deputy registrar doctor FM Salauddin জানান, আমরা এখনো পর্যন্ত গুচ্ছে না থাকার পক্ষে। বিশ্ববিদ্যালয় একাডেমিক কমিটির মিটিংয়ে গুচ্ছেতে না থাকার বিষয়ে সিদ্ধান্ত হয়েছে।
শিক্ষক শিক্ষার্থীরা গুচ্ছে না থাকার পক্ষে মত দিয়েছে। গুচ্ছে থাকার কারণে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় মানসম্মত শিক্ষার্থী পাচ্ছে না। দ্রুতই এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। এদিকে ইসলামিক বিশ্ববিদ্যালয়ের ব্যাপারেও কিন্তু তথ্য এসেছে। তবে এদিকে ইসলামিক বিশ্ববিদ্যালয় কিন্তু একটি দোটানার মধ্যে রয়েছে, তারা সিদ্ধান্তহীনতায় ভুগছে যে গুচ্ছে তার থাকবে কি থাকবে না। বিশ্ববিদ্যালয়টির উপাচার্য অধ্যাপক ডক্টর নকিব মোহাম্মদ নসরুল্লাহ গণমাধ্যমকে জানান, আমরা বিষয়টি নিয়ে একাডেমিক মিটিংয়ে সিদ্ধান্ত নেব, আমি ব্যক্তিগত কোনো সিদ্ধান্তের কথা জানাতে চাই না। এদিকে GST সমন্বিত ভর্তি পরীক্ষার কমিটির আহ্বায়ক ও মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ আনোয়ারুল আজিম আকন্দ গণমাধ্যমকে বলেন, কয়েকটি বিশ্ববিদ্যালয় বলছে তারা গুচ্ছে থাকতে চায় না, তবে আমরা এখনো আগের গুচ্ছের কাজ করে যাচ্ছি, করছি, কাজগুলো শেষ পর্যায়ে রয়েছে। সামনে গুচ্ছের ভর্তি পরীক্ষা নিয়ে আমরা এখনো কোনো আলোচনা করিনি। তার মানে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে এখন কিন্তু বিভিন্ন বিশ্ববিদ্যালয় কিন্তু বিভিন্ন মতামত দিচ্ছে। ইতিমধ্যে যে বড় বড় যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, ইসলামী বিশ্ববিদ্যালয় বা সাস্ট বা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্ববিদ্যালয়গুলো, তারা কিন্তু গুচ্ছ থেকে বের হয়ে নিজস্ব পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নিতে চাচ্ছে। এ ব্যাপারে কিন্তু মোটামুটি তারা একটি সিদ্ধান্ত নিয়ে নিচ্ছে। গত বছর যে প্রেশারটা তাদের মধ্যে ছিল বা বিশ্ববিদ্যালয়ের উপর যে চাপ ছিল, এই চাপটা কিন্তু এই বছর নেই, যার কারণে কিন্তু বিশ্ববিদ্যালয়গুলো কিন্তু তাদের মতো করে সিদ্ধান্ত জানাচ্ছে। তবে আমাদেরকে আরো কিছুদিন অপেক্ষা করতে হবে। অধ্যাপক আনোয়ারুল আজিম কিছু তথ্য দিয়েছেন, সেটার মধ্যে তিনি বলেছেন, যারা গুচ্ছে না থাকার বিষয়ে মতামত দিয়েছেন তাদের বিষয়টি এখনো চূড়ান্ত না। আমি মনে করি ইউজিসি এবং শিক্ষা মন্ত্রণালয় ভিসিকে ডেকে একটা কমন আলোচনার প্ল্যাটফর্ম তৈরি করবে। উপরের মহলে চূড়ান্ত সিদ্ধান্ত না আসা পর্যন্ত এই প্রসঙ্গে মন্তব্য করা যাবে না। এই মুহূর্তে গুচ্ছের কার্যক্রম শেষ করতে চাচ্ছি আমরা। তার মানে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে এখানে যিনি এখন দায়িত্বরত রয়েছেন গুচ্ছের কার্যক্রমের জন্য, মন্তব্য শুনে এতটুকু মনে হচ্ছে যে অনেক বিশ্ববিদ্যালয় কিন্তু এখনো চাচ্ছে গুচ্ছে থাকার জন্য। বিশেষ করে যে ছোট ছোট বিশ্ববিদ্যালয় বা নতুন যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে তারা কিন্তু এখনো গুচ্ছের মধ্যে রয়েছে এবং তারা হয়তো বা গুচ্ছে থেকে যেতে পারে, কিন্তু বড় যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে তাদের না থাকার ব্যাপারে কিন্তু একটা সম্ভাবনা সৃষ্টি হয়েছে। সবকিছুই কিন্তু এখন ইউজিসি, মন্ত্রণালয় এবং গভর্নমেন্টের একটি এখানে অবশ্যই হস্তক্ষেপের ব্যাপার রয়েছে বা সিদ্ধান্তের বিষয় রয়েছে। নিশ্চয়ই আগামী কিছুদিনের ব্যাপারে এখানে আপডেট আসবে, আর আপডেট পাওয়া মাত্র অবশ্যই আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তোমাদের শুধু একটি কাজই করতে হবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো বন্ধুরা, যে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।